ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় ভাইয়েরা, আজ আমি শাহাদাত সম্পর্কে কিছু আয়াত ও হাদিস উল্লেখ করব। আল্লাহ সুবহানাল্লাহু তাআলা
পবিত্র কালামুল্লাহর সূরা বাকারার একশো চুয়ান্ন নম্বর আয়াতে বলেন,
ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর পথে নিহত হয় তাদেরকে মৃত বলো না, এরা তো আসলেই জীবিত, কিন্তু তাদের জীবন সম্পর্কে তোমাদের ধারণা হয় না। প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। যারা আল্লাহর পথে নিহত হয়েছে তাদেরকে মৃত মনে করো না, তারা তো আসলেই জীবিত, তারা তাদের রবের কাছে রিজিক পাচ্ছে। সূরা আল ইমরান আয়াত নম্বর একশো উনসত্তর। প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন, মাইয়ুতিইল্লাহ ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। যারা আল্লাহ রসুলের কথা মেনে চলবে তারা ওই সব লোকের সাথেই থাকবে যাদের উপর আল্লাহ নিয়ামত বর্ষণ করেছেন। তারা হলেন নবী, সিদ্দিক, শহীদ ও সালেহ নেক লোকগণ। তারা কতই না ভালো সাথী। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শহীদদের সম্পর্কে বলেন, ইউগফারু লিশ-শাহীদি কুল্লু যামবিন ইল্লা দাইনা। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর ইবনে আস থেকে বর্ণিত, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা শহীদদের সকল গুনাহ মাফ করে দিবেন, শুধুমাত্র ঋণ ব্যতীত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, হযরত সাহাল ইবনে হানিফ থেকে বর্ণিত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আন্তরিকভাবে আল্লাহর নিকট শাহাদাত প্রার্থনা করে, আল্লাহ তাকে শাহাদাতের মর্যাদা দান করেন, যদি সে ঘরে তার বিছানায়ও মৃত্যুবরণ করে।